গার্ডিয়ানের যাত্রাটা তো শুরু খুব গর্জিয়াস ভাবে, তো যারা এভাবে যাত্রা শুরু করে তাদের এই ধারাটাকে ধরে রাখাটা এটা আরেকটা চ্যালেঞ্জ। তো গার্ডিয়ান আমাদেরকে কখনো হতাশ করে নাই। আমি আশাবাদী গার্ডিয়ান আরো নতুন নতুন সারপ্রাইজ উপহার দিবে, আরো ভালো অবদান রেখে যাবে। এবার তো জুলাইময় বইমেলা বলতে হবে, সবাই জুলাই নিয়ে আলোচনা করছে, জুলাই নিয়ে অনেকগুলো বই এসেছে, আমরাও কিনেছি। বিভিন্ন স্টলে জুলাই নিয়ে আলাদা হয়তো কোনো একটা দেয়াল থাকছে, একটা প্ল্যাকার্ড থাকছে, এইটা খুব সুন্দর লাগছে। আচ্ছা, গার্ডিয়ান থেকে আমার দুইটা বই আছে অনুবাদ করা, একটা হচ্ছে রিভাইভ your heart এবং আল মুহাদ্দিসাত। তো এগুলো আছে এখানে, জোগাড় করতে পারেন দাওয়াতি কাজের জন্য কিংবা ইসলামের প্রাথমিক বিষয়গুলো বোঝার জন্য রিভাইভ your heart যেরকম সাহায্য করবে, আর আল মুহাদ্দিসাত হচ্ছে হাদিস চর্চা এবং ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে মহিলাদের অবদান নিয়ে খুব চমৎকার একটা বই, সংগ্রহ করতে পারেন। বইমেলা আসলে এরকম পাঠকদের জন্যই একটা সুন্দর সুযোগ। এখানে আসলে এত ধরনের বই দেখা যায়, সেখানে আসলে প্রত্যেকের পছন্দের একটা না একটা বই খুঁজে পাওয়াই যাবে। কারণ আমি একটা কথা দেখেছি যে আপনি যদি বই পড়তে পছন্দ না করেন, এটার মানে হচ্ছে আপনি আপনার পছন্দের বইটা এখনো খুঁজে পান নাই। বইমেলায় যেহেতু একসাথে অনেক ধরনের বই থাকে, তো এখানে মানুষের বাছাই করার সুযোগ বেশি। আমি বলবো বইমেলায় আসেন, ঘাটেন, দেখেন, কোনো না কোনো বই আপনার ভালো লেগে যাবে। হতে পারে সেটা আপনার প্রথম পড়া সবচেয়ে ভালো বই। আমার আম্মু সবসময় পরীক্ষার পরে বই কিনে দিতেন। তো একবার এরকম বই কিনতে গেছি, পাশে দেখি একটা বৃদ্ধ বুড়া লোক, ওনার চুল টুল পাকা, উনি দোকানে ঢুকেছেন। তো আমার হাতে তখন ছিল ওনার একটা বই, উনি কবি আল মাহমুদ, তো কবি ও কোলাহল এই বইটা। তো উনি দেখে বললেন যে এত ছোট মানুষ তুমি এটা পড়বা, আচ্ছা আমি তোমাকে একটু লিখে দিই। মানে আমার কপাল খারাপ, ওই বইটা হারায় গেছে। ওটা অনেক আগের কথা, সম্ভবত 95-96-এর কথা। আমার এখনো ওনার সাথে দেখা হওয়ার এই স্মৃতিটা মনে আছে। পাঠকদের জন্য পরামর্শ হচ্ছে বই পড়েন, বইয়ের কথা লিখেন, রকমারিতে আপনার পছন্দের বইয়ের ওখানে গিয়ে একটু রিভিউ দিয়ে আসেন। তাহলে যারা লিখছেন, যারা বই করছেন, প্রকাশক, তারা জানতে পারেন যে কোন কোন ধরনের বইগুলো আপনাদের ভালো লাগছে বা লাগছে না, কেন লাগছে বা কেন লাগছে না। পাঠকের দায়িত্ব এখন আসলে অনেক বেশি, একটা বইকে ধরে রাখা, একটা বইকে মার্কেটে আনা, সবকিছু পেছনে দায়িত্ব আছে। তো আমি বলবো যে এই কাজটাতে আমরা আরো অনেক বেশি অ্যাক্টিভ হতে পারি, কোনো পয়সা খরচ ছাড়াই আমরা বইয়ের যে আন্দোলনটা, বই পড়ার যে আন্দোলনটা, এটাতে সামিল হয়ে যেতে পারি। এটা করা উচিত। না, অবশ্যই উপহার হিসেবে বই একটা বেস্ট গিফট, কারণ অন্য উপহার নষ্ট হয়ে যায়, কিন্তু বইয়ের দাবি তো কখনো শেষ হয় না। অনেক সময় দেখা যায় 10 বছর পরেও কারো গিফট দেওয়া একটা বই সামনে বের করেছি, পড়ছি। তো উপহার হিসেবে বই দেওয়া যায় এবং একটা কাজ করা যায়, বইমেলায় যেহেতু 25% অফ থাকে, সারা বছর আমরা যে বইগুলো গিফট দিব সেরকম কিছু বই আমরা কিনেও রাখতে পারি, যেটা সারা বছর দিতে পারবো মানুষকে।